বাইর কর, হারাম জাদা জানি কোন কার, বাইর কর হারাম জাদা, আমার হুজুর নাই, হারাম জাদা হেরে খাও। ঠিক আমার ছাত্রটাকে খাই আনো, তারপরে খাই আমি।
বাবাজি।
ওর হরির আনতাছে আর ওর হালির আনতাছে।
আরে হে বাড়ির মেয়ে না মইরা গেছে গা, তোমার যে পোলা বিয়া করেছিলা মরছে, তাহলে হ্যাঁ নাকি আবার কিসের সম্পর্ক?
হ মরছে, পোলা সম্পর্ক রাখবো।
পোলার সম্পর্ক না তোমার নগে হ্যাঁ হরির নগে সম্পর্ক?
আরে মনে হয় তুমি কি দেখি কও, হ্যাঁ কথা যায় না না শোনো না, আইরে কেনে কথা কও তুমি।
হায় হায়, বাড়িতে যে কেচাল বাজাইছিলাম আব্বার নগে, জানো কি খালি তোমার নিগে। আম্মা কি, আম্মা তো বুড়ো দূরে হয়ে গেছে, আমার আর প্রয়োজন আছে, খালি লোকটাই ফেলাচ্ছি তোমার উপরে। আজকেও খালি যদি তোমারে নিয়ে বাইকে কোনানে বিয়ে শাদি করা হারি, তাহলে আমরা আবার পুরনো সংসার করা হারি, বুঝো না? কচি এইরকম মেজাজটা খারাপ হারি, হ্যাঁ সকালে সকালে উল্টাই নিয়ে কোন মেয়েতে যায় আর চার স্টলে খালি যায় না বয়ে থাকে। কচি কি একটা মুসিবতে পড়ছি, এ এই বাপটা নিয়ে পাইতাছি না আর। খালি যদি বাপটা পাল্টান গে তোরে খালি পাল্টে হেলাই দিতাম। কও আমি জামু এক জায়গায়, এই পর্যন্ত খবর দেখতেছি না। আব্বা আব্বা আব্বা, কচি কোন মেয়ে গেছে এই হুমুন্দির পোলার নিগে আর পাতাইছি না। হ্যাঁ
ওই কারা গালাগালি পাতা, কি হয়েছে তোর সমস্যা কি? ডাক্তার থাকা
কোনে গেছিলি তুই?
ওলা কথাবার্তা যা কস হিসাব করে গোস।
দেখছা দেখছা হুমুন্দির বেলার বাপ কি, এ বাপই না, তোরে খালি যদি পাল্টান গে তো তোরে পাল্টে হালাই দিতাম, তোর নাগাল বাপ, বুঝছা?
এবার খেবা তোর সাথে তুই কামে যাস নাই কে? আমি হেডা কইতাছি তোরে।
কিসের আজকে কামে যাবো? আজকে শুক্রবার না? তোমার আজকে দিন আগে কইছি না যে আমি হসুর বাড়ি যাবো?
শ্বশুর বাড়ি যাবি মানে?
হ্যাঁ।
তুই শ্বশুর বাড়ি পাবি কেন?
কই কি রে হসুর বাড়ি পাবো কোনে? তোমার নাগাল কি তুমি অল্প বয়সে আঙ্গ মার্ডার খাইয়া নিচ্ছাও?
রে তোর মা ওটা মারা গেছে বুঝলাম, কিন্তু তোর শ্বশুর বাড়ি যাবি, তোর তোর বউ তো মারা গেছে,
আমার বউ মারা গেছে, তোমার বউ দেখা যায় আমার বউ মারা গেছে, বুঝছাও? সিরিয়ালে মারা গেছে।
তাহলে তুই এখন শ্বশুর বাড়ি পাবি কেন?
ওইটাই পুরান হসুর বাড়ি আমার জান রাখবো। আমার নয় বউ মরছে, ও আমার শ্বশুর শাশুড়ি শালি এরা কি মারা গেছে? এরা চাচ্ছে জীবিত পাইচাচ্ছে।
ওই কি দা কি কর, তোর শ্বশুর বাড়ি আছে, তোর শ্বশুর তো মারা গেছে।
ওটা কথার কথা কয়ে গেছি।
কথার কথা কইলাম, এই যে বউ নাকি মারা গেছে তাকে নাকি আমার সম্পর্ক কিসের? শ্বশুর বাড়ি থাকে নাকি?
আচ্ছা আচ্ছা, সম্পর্ক আছে, ওটা তুমি বুঝবে না, বুঝছাও? সম্পর্ক রাখলেই থাকে।
আমার এত কথা বুঝন লাগবো না, তাদের কোনো আমার আত্মীয়তা নাই, থাকবো না। তুমি কামে যাও ভদ্রলোকের নাগাল।
আর জীবন যতদিন পাইছে আছি ততদিন আত্মীয় রাইকেই যাবো আমি, আত্মীয় বাদ দিলাম না।
ও তোমার কথা মতো চলবো, তোমার বিয়া করবা কই তুমি বিয়া করো না, তুমি ঠিক মতো কাজ কামও করো না, তুমি পয়সাটাও কি?
তোমারে না বিয়া করবার কইছিলাম আমি বিয়া করার আগে যে তুমি বিয়া করো, তুমি যদি বিয়া করতা তাহলে কি আমার বিয়া করো না তো? আর এই অল্প বয়সে কি আমি ইতিম হইতাম না?
তোরে মানুষ করবার নিগেই তো আমি বিয়া করতাছি না, অন্য একটা মাইকা মানুষ যদি আমি বাইতে আনি তোর উপর অত্যাচার চালাবো, বুঝছা কি?
অত্যাচার চালাবো? আমি বড় হই নাই, এখন আমার উপরে অত্যাচার চালাবো?
বাবা এত কথা আমি বুঝি না, তুই কামে যা, আমি ঝামেলা শেষ, যা কামে যা।
শুনো আমি একটা কথা কই আব্বা তোমারে, আমিও একটা কথা বুঝি না, বুঝছাও?
হ্যাঁ
আমি আমার শ্বশুর বাড়ি যামু, আমার শ্বশুর বাড়ি আমার শাশুড়ি রে আমার শালি রে আঙ্গ বাড়িতে আইনে তারপরে ইচ্ছা রকম পিঠে মাংস আয়োজন করে তারপরে খাওয়াবা।
হ্যাঁ, তোর জুতা দা বাইরে হেবার লম্বা করে হালাই দিব হারাম জাদা জানি কোনকার। ওই তুই পিড়া খাওয়াবি তোর হাসুরি রে তোর হালি রে, ওই বাচ্চার লোকজন আছে, হ্যাঁ পিড়া কুটবো কেনা?
হায় হায় আব্বা তুমি তো পাগল দেহি, এখন কি পিঠা কুড়ো নাকি না? এখন তো পিঠা মনে করো যে ডিজিটাল যুগ, এখন বাজারে যাব আর পিঠা নিয়ে আসবার তেলে দুধে খালি ভিজাবো।
ও তার মানে তুই বাজার থেকে কিনাই না পিড়া ভিজাইয়া তারপর তোর হাসুরি রে খাওয়ার লাগবো।
তুমি আবার আমার বাজারে ডাকতে সৌকে, তুমি যাবা বাজারে, বাজারে যাইয়া পিঠা আইনে তারপরে বাড়িতে দুধ জাল দিয়ে গুড় জাল দিয়ে এখানে বাঁধায় রাখবা। আমি আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি রে আর শালিরে নিয়ে আসবো, আইনে খালি তারা তেলে জুলে খাবো।
যা তুই যা মনে হয় তাই কর, আমি পারবো
খারাও, তুমি যে ঘরের মেয়ে যাবানো চাও, তোমার কাছে টাকা পয়সা আছে?
না।
খারাও, টাকা পয়সা এই যে এনে বিশ হাজার টাকা আছে।
বাবা আমি দুই দিয়া চাইলি পাই না, আর তোর হাসুরি রে আর তোর হালি রে আনবার যাবি পিঠা খাওয়াবি, আজকে বান্ডিলে টেহা বাইর হয়, কারণ কি রে?
শুনো একটা কথা কই, তুমি আমার বাপ না, তোমারে দিলেও সই না দিলেও সই, তুমি তো আর মানুষের কাছে কহাবা না।
হ্যাঁ
আর শ্বশুর বাড়ির লোক হেরলে আত্মীয় স্বজন, হেগুড়ি যদি ভালো মন্দ না খাওয়াই মানুষের যায় দুর্নাম করবো মানুষের কাছে যে মেয়ের বাড়ি মেয়ের জামাই বাড়ি গেছিলাম কোনো কিছু খাবার দেয় নাই, তাহলে তোমার ইজ্জত যাবো না?
তা ঠিক আছে, তা নাকি আমি আত্মীয়তা রাখবো কে?
হয় হয় বুঝে না গে, তোমার নাগাল কি? তুমি যে যে আঙ্গু মা মরছে আঙ্গু নানি গো বাড়ির নাগে তোমার আত্মীয়তা শেষ, আমি আত্মীয়তা জীবন ভরাই রাখবো।
হ্যাঁ
ধরো হাতে নাও,
কি করবি টেহা?
এই টাকা দিয়ে দুধ আনবা, তারপরে এই গুড় আনবা, তারপরে চিটি বিড়া কিনাই না ভিজাইয়া আবার মাংস আনবা কিন্তু, হপ দশ কেজি মাংস আনবা, দুইজন মানুষ ইচ্ছা রম খাওয়াবা।
হ্যাঁ গরু মাংস। আচ্ছা আচ্ছা বাবা বুঝছি, ঠিক আছে, আমি বাজার থেকে মাংস টাংস আইনা পিঠা মিঠা আইনা পিঠা আমি ভিজাই রাখবো, তোর হাসুরি রে আর তোর হাল দিয়ে না খাওয়াস।
আচ্ছা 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 আব্বা শুনো নো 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 নো,
হ্যাঁ আবার কি হলো?
রানবা তো তুমি কি
এ আমারই তো রান্ধন লাগবো।
আবার চলার বারে বয়ে বয়ে ছুরা চেক করবা, আবার মাংস কিন্তু চেক করো না, বুঝছাও?
যা তোর টেহা তুই দিলি না, তোর হাসুরি এটা পাক করে তুই তুই খাওয়া, আমি আর এই বেতাল দা হামলা, তুই আমার দুর্নামে ভালাবি তো।
না না দুর্নামে কে, তুমি খালি ছুরা চেক করবা, মাংস টুকরা গুলো উঠাবে না, আবার না চাই বড় হারে আমার শাশুড়ির আর আমার শালির।
দেখো
হ্যাঁ হ্যাঁ একটু খায় আবার খাবার পারে
আমার নিজের পোলা আমারে দুর্নাম করতেছে, আমি মাংস আগে তুই লাগাবো। হ্যাঁ হাইরে কপাল।
না, খায়ও না খায়ও না, যাও আমি আমি যামু আর আমু, বুঝছাও?
আচ্ছা হ্যাঁ
আব্বা নো নো নো, আর চিঠি পিঠা জানবা নরম নরম সাইজ দিকে আইনো, আর তে দুধে ভিজালে পারে জানি মনে করো যে না ফাঁকা ফাঁকা জানি এলো নরম হয়।
আচ্ছা যাও বাবা যাও।
হ্যাঁ আহি আব্বা মনে জান থাকে।
হ্যাঁ আচ্ছা যাও। হাই রে পোলা রে, বাপের নিকে একদিন পিঠা পিঠা খিলাই না, বাপের নিকে একদিন পিঠাই না খিলাই।
আব্বা আবার এলাম। হুনো আমার শাশুড়ি হে কিন্তু ঢাকা শহরে খাওয়া দাওয়া করতে আগে, বুঝছাও?
হ্যাঁ
ঢাকা শহরে যত নামি দামি হোটেল আছে, শেরাটন, তারপরে আল ছালা দিয়ে এই সমস্ত হোটেলে খা, হ্যাঁ কিন্তু মুখ পরিষ্কার আছে, ভালো করে পাক করু।
আচ্ছা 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 যাও বাবা।
আসি আব্বা, মনে জান থাকে সবকিছু।
আচ্ছা হাই রে পোলা রে, কি যে বেগাল বাজাবো।
গেলাম কল মনে করে রাখো সব।
হ্যালো, হ্যাঁ দুলাভাই এই যে মারে দিতাছি। ও মা, মা, ও মা, দুলাভাই ফোন দিছে, চালো।
কি
দুলাভাই ফোন দিছে।
জামাই বাবা
ওহ, ধরো ধরো কথা কও।
বাবা বাবা ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা ভালো থাকলে ভালো, দোয়া করি আল্লাহ পাক যেন তোমার ভালো রাখে। কি কইলা? আইতাছো? আহো, তোমারে মেলা দিন ধরে দেই না বাবা, আমার আত্মাটা একবারে বিছু বিছু করতেছে তোমারে দেখবার জন্য। আমি ওই যে কাম কাজের জন্য যাবারও পারি না। তুমি আইতাছো ভালো হইতাছে এখনই? আচ্ছা আহো আহো আহো, আচ্ছা ঠিক আছে আহো বাবা। ওয়ালাইকুম আসসালাম। গেদি দেখছস আমার বড় মেয়েটা মরে গেছে, আল্লাহ তারে নিয়ে গেছে গা, কিন্তু জামাই বাবাজি এখনো আম করে যেরকম ভালোবাসে, আত্মা দিয়ে ভালোবাসে।
কও মা।
আমার কিন্তু একটা আশা আছে গেদি, দেখ আমার যে জামাই রে এরকম মেয়ের জামাই সারা এলাকা জুইরা খুঁজে পাওয়া যাব না।
মা তুমি যে কি কও, যাই কও না কে আমি কি কমু তোমার, দুলাভাই আসলেই ভালো।
বুঝি বুঝি মেয়া তো খবর পাস না।
কি কও যে মা তুমি? তা
গেদি জামাই কিন্তু খারাপ না, দেহস নাই তোর বোন কত ভালোবাসছে, তোরে ওইরকম ভালোবাসবো।
কও। তা ঠিক আছে মা, কিন্তু তারপরও তুমি আমার মা হয়েও একটু তোমার কথা আটকে না।
দূর পাগলি কি যে কয় না, এখনকার যুগে মা মেয়া ফিরি থাকুন আগে, মানুষের কাছে কইলে দুই এক কথা হবো, আর মা মেয়া যদি গেল বান্ধবীর মতো গুলোস তাই কেউ কিছু করবো না।
যাই হোক না কে মা, দুলাভাই আইতাছে, দুলাভাইয়ের খাওন দেওয়া লাগবে না, কিছু রান্না না?
তাও তো কথা। এক কাম কর, আমি খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করি, তুই একটু ভালো করে সাজুগুজু কর।
আচ্ছা মা, ভালো করে রান্ধে কিন্তু।
রান্ধুনি বাবা, আমার সাথে তো আমার মেয়ারই পরান বেশি পড়ে। রান্ধন করে যাই, দেখি কি কি আছে।
কি সমস্ত জঙ্গল মঙ্গল করছে রাস্তাঘাটে, মাটি তো ধরতেছে না দিহি। হ্যাঁ, আমি তো ঢুকে ঢুকে একটা ভুল করে দিয়ে এলাম, আমি তো টিয়া পয়সা সব কিছু আব্বারে দিয়ে এলাম। কিন্তু হসুর বাড়ি এলাকায় এ পড়ছি, হসুর বাড়ি এলাকায় যে সুন্দর প্রশংসা আমার, আমি তো আজকে খাইলে হাত পেয়ে যাবা নিচ্ছি, মিষ্টি নিয়ে এলাম না। কও কিভাবে আমি টিয়া পয়সা ব্যক্তি দিয়ে এলাম আব্বারে। এখন আমার শাশুড়ি আর আমার শালি যে আদর গুণা করে আমারে, আদর করবো না কে দেখেন ভাইরা, আমি কিন্তু খালি আমার হসুর বাড়ি সম্পর্ক রাখছি খালি আমার হালির নিকে। দেখছেন তো ভাইরা, আমি কল খালি শ্বশুর বাড়ি এলাম আমার শালির নিকে। শালি তো দুই দিন পরে দিকে নি শালির আমার বউ বানাম, খালি আপনারা দোয়া করে।
কপালের যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আমি চাই না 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 না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বুঝি শেষ হবে না। জীবন মানেই যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না। গানটা যে কইলাম সত্য কথা না ভাই? এটা গানটা যে লেখছে, হ্যাঁ জ্ঞান করেই লেখছে। মানুষের জীবন থাকতে বেজাল শেষ হবে না, একটা না একটা বেজাল আছে। গান তো মনের সুখে কইলাম না দুঃখে কইলাম। হাই রে বন্যাকে যে কি ব্যাপার, দুদিন পর পরই বেজাল বাজারে ভাই, খালি কয় এরা নাই ওরা নাই, এ ঝামেলা ও ঝামেলা, এত ঝামেলা যে সংসার জীবনে। আগে তাহলে আমি বিয়েই করতাম না। আপনারা বিয়া যারা করবেন দেখই না করেন, আগে কামাই শিখে ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে তারপরে বিয়া করেন, নইলে আমার না গেলে তো বেকার পড়বেন, খালি অশান্তি থাকবো সংসারে, বুঝছেন? উফ, যাই বাজারে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি আছো ভাই?
আল্লাহ খুব ভালো রাখছে বড় ভাই। কি আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার দেখে তো ভাই আরো মনটা খুশি হইলো, এতদিন পর আইলা কে?
এতদিন পরে আইলাম ভাই, মনে করেন যে সংসার কাজ কাম আছে না, আব্বাই একা মানুষ, আর তো আঙ্গুর সংসার কোনো মহিলা মানুষ নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা কথা কই এমদাদুল, এই যে আমার বোনটা যে মইরা গেছে গা, ঠিক আছে, স্বাস্থ্য বোন হইলে ওটারে গুলো আমি নিজের বোনের না গেলে আদর করছি, তোমারও গুলো ওইভাবেই আমি ভালোবাসি, তাই বেশি না?
কোন কোন বসেন।
স্বাস্থ্য বোন হইলেও নিজের বোনের নাগাল দেখছি, তোমারও কো স্বাস্থ্য বোন জামাই হিসাবে দেহি নাই, নিজের বোনের নাগালে দেহি।
তা দেন না ভাই, তা দেন না।
শুনো এটা কথা কই, তাহলে এই যে গেতা যে আমার চাষি রে স্বাস্থ্য বোনের রে এখন নিয়ে যাবা নাকি খালি দেখ পারাইলে?
কোন শুনেন ভাই, কথা কওয়ার আগেই তো আমার কানবো না ভাই, আমার ওর কথা মনে পড়লে পরে আমার বুকটা গেলে ভাই ডাকছে কি যায় জানেন।
কান্দো না কান্দো না ভাই, কাল নিউজে। আরে ভাই তুমি ভালো মানুষ দেখে তো এখনো আমার বোন মরিয়া গেছে গা, তারপরও সম্পর্ক রাখছো আঙ্গনকে।
সম্পর্ক আছে ভাই, তাই গে ওটা মরছে মরছে ওটা বাদ দিতে এখন আইলাম আপনার চাষিরে আর আপনার চাষ তো বুঝ দুটারে নিবার নিকে।
হ্যাঁ ভালো করছাও, ভালো করছাও। একমাত্র তোমারই দেখলাম যে বউ মরার পরেও শ্বশুর বাড়ি কোনো কাজ নগে সম্পর্ক রাখছাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যে সম্পর্ক রাখছাও এরকম তো আর কেউ রাখে না।
শুনেন ভাই একটা কথা কই, এখন আপনার এলাকার মানুষ যে সুন্দর আমার আদর করেন, এই আদরটা আমি বুলাহারি নিয়ে দেখে মনে করেন যে না সম্পর্কটা রাখছি।
হ্যাঁ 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 অনু তোমার একটা কথা কই, তুমি যে সুন্দর সবার সাথে সম্মান দাও, চার দোকানে দেওয়া হলে চা খাওয়া যে দামটা বেঁকে তোমারও দেয় তুমিও দাও, এই জন্য তোমার কথা মনে রাখে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে থাইকো ভাই, আমি আহি কেটুকা বাজার থেকে।
না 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 ভাই থাকার সময় নাই, আমি আবার ওমর আব্বার ফরমাইশ দিতে হয়েছি, আব্বা কাম করতেছে, বাচ্চা পিড়া বানাইতেছি আয়োজন।
কে তার মানে তোমার শাশুড়ি শালির এনে পিঠা খাওয়াবা?
হ্যাঁ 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 এরা এরা কব না যে লই আইছে একটা মেয়ের জামাই, মেয়ে নয় মরে গেছে গা, আমার জামাই তো পয়সা আছে, এখন আমার শ্বশুর যদি পয়সা থাকতো তাহলে হ্যাঁ করে খাওয়াইতো না।
ওরে বাপ। হ্যাঁ আরে ভাই গো, তোমার নাগাল এইরকম লোক আমি কমই দেখলাম এই দুনিয়ায়। তুমি যদি কালি মনে করো
কান্দেন না ভাই, কান্দেন না, আপনার কান্দার দিকে আমারও কান্দা হে।
ভাই গো, এই যে তুমি এত ভালোবাসা দেখাইতে যাও, তোমার শ্বশুর বাড়ি তোমার বউ নাই, তারপরে দেখো শ্বশুর শাশুড়ি রে হালি রে দাওয়াত খাওয়াইতে যাও।
হ্যাঁ
এই যে শীতের দিন যায় আমার শ্বশুর বাড়িতে আমার কই দেয় এখন তুমি।
কে ভাই আপনার ওই যে এর আগে যে একটা বেজাল শুনছিলাম আপনার বউ যে আপনার মাইরে গেছাল গা, বউকে আচ্ছা আবার
হ্যাঁ আইছে আইনে আবার বেজাল বাজাইছে, খালি কয় এটা নাই ওটা নাই। এই জন্য তো মনের দুঃখে গান গাইতাছি, জীবন মানে যন্ত্রণা।
যন্ত্রণা
খালি মনে করো যে একটা না একটা ফরমাস দিয়ে তো কামাই হিসাবে খরচ করে না কোনা।
তা তো করে না বই আজ দেখা সে ব্যয় করে না বই।
আমার বউ এটা বুঝে না। হ্যাঁ ভাই যাও তাহলে যাও।
আচ্ছা ভাই আপনার কাম আছে কি?
হ্যাঁ হ্যাঁ এটুকু বাজার যাইতেছি, কটা হবে আনবো।
আপনি যদি গেতেন আঙ্গ বাড়িতে তাহলে খুশি হইতাম।
দাওয়াত দিলে হাই রে ভাই রে ভাই, দুধের পিঠার দাওয়াত শ্বশুর বাড়ি তো পাই না, এ জাহালি ভাল লাগতো।
যদি যেতেন শুনেন, যদি আমরা আমার যদি নিজের হুমুন দিতেন তাহলে কি আমার বাড়িতে যান একটু না আপনার? তাহলে সেই হিসাবে আপনি আমার বাড়িতে যাবেন। আরে এলাকায় আইলি পরে আমি তো চলাফেরাই করি আপনার নাকি।
আচ্ছা ভাই, আচ্ছা তুমি কই চাও, এই এতেই আমার খাওয়া হয়েছে, যদি সময় পাই এই এক করে কালকে সকালে যাবনি।
আচ্ছা যাইন ভাই।
আচ্ছা যাও ভাই যাও, আঙ্গ বাচ্চা যাই করে
আচ্ছা ভাই আহি যামনি। ই আপনার বাড়ির চাষির শরীরটা কিবা আছে?
আছে ভালোই আছে, বয়স হয়েছে না এখন।
বয়স হচ্ছে একটু দেখবার জান না হে আমার যে আদর করে না, বাবা ছাড়া কথাই কয় না।
আচ্ছা করবই তো করবই তো, আমাকে বংশের মধ্যে তুমি একটা জামাই, তোমার না গেলে এরকম ভালো জামাই আছে, এই যে বুনটা নাই তারপরে তুমি কি যত্ন না করো।
একটা জামাই। আয় আচ্ছা ভাই আহি।
আচ্ছা যাও।
আপনি বাজারের দিকে আয় পারেন গা, আমরা একসাথে যাবনি
না ভাই আজকে যাম না, একটু ঝামেলা আছে, যদি যাই কালকে সকালে যাবনি, দুধের পিঠা দেওয়া কালকে সকাল।
দুধের বিড়ে। আহি ভাই আয়।
আরে কি সুন্দর জামাই গো, দেখছাও? হ্যাঁ, হরিরে শালিরে নিবার নে গাইছে, বুন নাই কে, বউ মইরা গেছে গা, তারপরে কত আদর যত্ন করে। আর আমার নগদে খারাপও পাল্টাছি, তারপরে এখন তুই দুধের পিঠা তো দূরস্থ, আর এরা চিতি পিঠার দাও তো পাইলাম না। কপাল কপাল, এই জন্যই তো কই জীবন মানে যন্ত্রণা। বড় হয়ে গেলাম গো।
আরে সুরমান ভাই না, কি ব্যাপার এদিকে আগে হতে কে রে সুরমান ভাই, এত বাজার ঘাট কে?
হ
হ্যাঁ
আর কই না ভাই, মাংস আনলাম, কয়টা আলু আনলাম, আরো কাঁচা তয় তরকারি আনলাম।
এই মাংস আল্লাহ কাঁচা তরকারি আল্লাহ ব্যাগ দুধ এখানে বাবারে বাজার করতে দেখো। হ্যাঁ বাড়িতে কোনো আয়োজন টায়োজন আছে নাকি? হ্যাঁ হ্যাঁ পোলা বিয়া করতেছ আবার তাহলে?
হ ধরু কি পোলা বিয়া করাবো? আরে পোলার যে আগের হুসুর বাড়ি, এই হুসুর বাড়িতে ওর হরির আনতাছে আর ওর হালির আনতাছে।
হ্যাঁ আরে হে বাড়ির মেয়ে না মইরা গেছে গা, তোমার যে পোলা বিয়া করেছিলা মরছে, তাহলে হ্যাঁ নাকি আবার কিসের সম্পর্ক?
হ মরছে, পোলার সম্পর্ক রাখো।
পোলার সম্পর্ক না তোমার নগে হরির নগে সম্পর্ক?
আরে মনে হয় তুমি কি দেখি কও, হ্যাঁ কথা যায় না শোনো না, আইরে কেনে কথা কও তুমি, ফালতু কথা বাদ দাও।
জিনিস। আরে ভাই রাগ করো কে, তোমার তো বউ নাই আর তোমার পোলার তো হসুর নাই, সেই জন্য কথাটা কইলাম।
ঠিক পেঁচ দেখো লাগবো কথা, আমি বুঝিলে কথা, মানে আমার বিয়ানের জামাই না দেখে আমার বিয়ানের লাগে প্রেম আছে, আপনি এটাই তো বুঝাবার চাইতেছেন।
কনে পেলদা কইলাম? হ্যাঁ পেলদা কইছি,
আপনি
সেই জন্যই তো যে এত বাজার ঘাট করে না তাহলে কি এর নিকে খাওয়াবা?
পোলাই খেবা ধরছে, এখন আমার হরিরাই না খাওয়া লাগবো, আমার হালদিয়াই না খাওয়া লাগবো, এই জন্য আমাকে বেহানা রাগারাগি করছে, টেহা পয়সা দিয়েছে, বাজার ঘাট করে আনিও, দুধের পিঠা কিনাই না দুধের পিঠা বানাও, এই জন্য
ও বুঝছি পোলাই খাবার দর নেই তো, আসলে তুমি খাবার দর। তোমার পোলাই কি কামাই করে তোমার এত টাকা দিল কোন?
পোলাই কামাই করো না ঠিক আছে, কিন্তু আজকে টেহার বান্ডিল বাই করে দিছে পোলাই আমার।
তুমি বাজারে যায় যে কান্দো মনু ভাই, পোলাই দশটা রেহাও দেয় না কামাই করে, আজকে আবার পোলাই টেহার বান্ডিল বাই করে দিছে।
হ এই যে আমি হেরি তো কইতাছি তোমারে, আমি কি মিছা কথা কইতাছি? এই কমসে কম তিরিশ হাজার টাকা আমি টাকা গুনিও নাই, খালি বাজার করতাছি, ও মানে
বিষয়টা বুঝলাম না রে ভাই,
কি বুঝলা না?
এই যে বাজার ঘাট করে না খাইতেছে এই বিষয়টা বুঝলাম না।
আমি যে কইতাছি পোলার হলো হাসুরি আবো হালি আবো, এটা তোমার বিশ্বাস হয় না?
হ্যাঁ বিশ্বাস হয়, বিশ্বাস হবো না আরে বুঝছি ভাই বুঝছি, তুমি তো একসাথে সম্পর্ক, পোলাই চাই না পয়সা কামাই করো না, শাক দিয়ে আর মাছ ডাকবার চেষ্টা করো না, আমি বুঝি।
তাহলে যাও তুমি, যাও যাও ফালতু লোক জানি কনকার এই হারামজাদা পোলার নিগে, হ্যাঁ রাস্তাঘাটে আমার অপমান হয় নাকি?
যাইতেছি।
মাংস জীবনে কিনে না, আজকে মাংস কিনা দেখে না কিরকম দেখছে, আমার অপমান করে থেকে গেল। বেরোন নাকি আমার নাকি সম্পর্ক আছে, আজকে হারামজাদা পোলারে পোলারে যায় না দেশ পৃথিবী কই, হ্যাঁ পোলারে আজকে গাল নেই।
ছিল বাবা এত কষ্ট করার জন্য।
হাই হাই আম্মা যে কথা, আপনি করে যদি না নি এলাকার মানুষ কবু না যে তুই তোর বউ মরছে মরছে তাই কি তোর শাশুড়ি আছে শালি আছে এগুলো না হারিস না হইতে।
তাও ঠিক আছে, এক কাম করো বাবুজি, তুমি ওরে নিয়ে বাইতে যাও, আমি তোমার চাচা।
একটু দেখা করে আহি, যাও।
আবার আঙ্গ চাচির বগলে যাবেন, চাচি হলো বুড়া মানুষ, খালি খোলর খোলর করে কাছে। আচ্ছা দেখে আঙ্গ আপনার কথা খালি আঙ্গ চাচি প্রশংসা করে।
যাও মা, তুমি যাও তাহলে।
আচ্ছা তোর বাইর নকে যা, আমি দেখা করে আহি।
আচ্ছা যান আম্মা, কি করেন? আচ্ছা বামে যাবেন করলাম মায়া। আচ্ছা
দেখছো আমাগো মা কত চালাক, তোমার আর আমারে কথা কল লেগে সুযোগ করে দিয়া চাচি গো বাড়ির কথা কইলি হয়ে গেল গা।
আয় পাগলি তাও তুমি বুঝছাও। শুনো আম্মা বুঝবো না, আম্মার তো বয়স হচ্ছে।
যাই হোক না কে, আমি তোমারে পাইয়া খুব খুশি হয়েছি। আমি বিশ্বাসই করি নাই যে তুমি আমাকে বাড়িতে যে দুধের পিঠা দাওয়াত দিবার যাবা।
হায় হায় বাড়িতে যে কেচাল বাজাইছিলাম আব্বার নগে, জানো কি খালি তোমার নিগে। আম্মা কি, আম্মা তো বুড়ো দূরে হয়ে গেছে, আমার আর প্রয়োজন আছে, খালি লোকটাই ফেলাচ্ছি তোমার উপরে। আজকে খালি যদি তোমারে নিয়ে বাইকে কোনানে বিয়ে শাদি করা হারি, তাহলে আমরা আবার পুরনো সংসার করা হারি, বুঝো না?
সবই বুঝি, বুঝুন না কে।
নদী আশেপাশে আবার কেউ দেখা হারে, তাড়াতাড়ি আমরা বাচ্চা যাই, আবার পিঠা আবার গন্ধ উঠলো।
তাহলে নাও জায়গা।
গিয়া গেল কোন শুন আয় আবার পড়ছে পরে তাড়াতাড়ি গোয়ার বাড়ি ঘুরে আমি কমপ্লিট করে হলাই, তাই এনে বিয়ে আবার দেখলি খারাপ দেখা যাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বিয়াই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনি ভালো আছেন?
এই তো আপনি ঘর দোয়াই।
তা গেদা কো আর জিয়ারি কো?
ও জামাই বাবাজি আর আমনের জিয়ারি ওরা আইতাছে, পিছে পড়ছে।
পিছে পড়ছে।
বড় বাবা অন্ধকার কে বিয়াই?
আরে না,
ও তাহলে বাইরেই বই, ঘরে আর নাই গেলাম।
আচ্ছা একটু দাঁড়ান, আমি ই নিয়ে আইতেছি।
আব্বা এই যে এই যে তোমার একটা জিনিস আমি বড় দিকে পাচ্ছি না, আমার আম্মা ইচ্ছা আমার এখন তুমি খাড়া করে রাখতে একটা চেয়ার তো দিবে।
আরে বাবাজি তুমি এত পাগল হইছো কে?
হ্যাঁ আম্মা আপনার বান পাও বিষয় এলো, এইটা একটু রাস্তাকে এইটাই চিনে
দেহছে
না না ঠিক আছে, আমার ভুল হয়েছে। তোর হাসিটা খারাই হারা নাই, আমার ভুল হয়ে গেছে, তাই না? হ্যাঁ আমি
ভুলে নেই তোমার, তোমার কাম দেখলেই তোমার চিবি নাকি।
বাবাজি বাপের নগে এরকম খারাপ ব্যবহার করো না কেন?
আম্মা দেহেন আঙ্গ আব্বারে বুঝাইলি বলে বুঝে না তো। হ্যাঁ এই যে কি করো, বহেন আম্মা বহেন বহেন
আহারে বয়স হলে এরকমই হয় গো। বিয়ে আপনিও বহেন।
না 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 না, আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে।
আম্মা
হ্যাঁ
জিয়ারি
বহেন বহেন।
বাবাজি তুমিও বও।
এই যে এই যে দেখো তোমার বড় দিক থেকে পাচ্ছি না আমি, তুমি এখন নিখারে যাও, তাড়াতাড়ি যাও, মান সম্মান যাবো গা, কিছু নিয়ে আও। শুনো শুনো আব্বা পিঠা মিঠা সব হচ্ছে তো, তুমি তো আবার পিঠা খাও নাই।
ও সব হইছে। বাবা এটা তুই কি কোস? আমি খাবো কে? না করছি, খাই নাই তো।
আচ্ছা তাড়াতাড়ি যাও, আচ্ছা তাড়াতাড়ি তুমি হাইরে তোমার নাকি ইজ্জত যাবো গা, দেখছা আমার।
দুলা ভাই এটা বহ তুমি।
হ্যাঁ না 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 আমি জিনিসপাতি নিয়ে আনি কারণ
দিদি দেখছো জামাই বাবাজি আমগো নিগে কত টান টানে।
দেখছা হাই রে হাই, তাড়াতাড়ি যাও, চোখ গিলাস নে হো, প্লেট নে হো।
আরে
আম্মা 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 দেন, আমি চিন্তা করি না, আমরা মরাম খালি।
এই যে বলছি, এই
বিয়াই আমনেও গেলাম আমার হাতেই বকো।
আম্মা বাইরে যাও, বাইরে যাও।
আমি নেই নেই বিয়াই, পুরুষ মানুষ কি দিয়া কি করে, কি আর এক না করো লাগবো করছে।
না আম্মা আম্মা দেখেন আবিষ্কারই করছি।
হ্যাঁ, আপনার মেয়ের জামাই খেবা ধরছে আপনার বিয়েন বিয়েন হেবার নরম হয়ে
বাবাজি আউস এই যে বিয়াই নেন,
ই আব্বা
গেছে তো।
ইচ্ছে বেশি
ভাঙ্গে না জানি হাতে উঠাও।
না না আদৌটা মুখে।
বাবাজি, এটু মেটু ভাঙ্গে ভাঙ্গে গিয়া ভাঙ্গে তো কানবো
আম্মা আঙ্গো বাড়িতে তো কোনো মানুষ নাই।
হ্যাঁ
নাই কেটে নে।
খাও খাও খাও।
বাবাজি তুমিও বহ ধরো না গো
কোন বমলি বমলি হাই হাই আম্মা গো পাগল হয়ে গেছে কত।
এই
পিঠা গরমে আছে।
বিসমিল্লাহ।
বাইর কর হারাম জাদা জানি কোন কর, বাইর কর হারাম জাদা লোকম হুজুর নাই হারাম জাদা হেরু খাও। ঠিক আমার ছাত্রটাকে খাই আনো, তারপরে খাই আমি।
বাবাজি আবার নইছো কে? তোমার বাবার একটু খাবার দাও।
আম্মা একটা জিনিস বুঝতেছে না, আমরা খাবেন না, খাওয়ার পরে বাদ পহেড়ি খাবো।
দূর বাবু কি যে কও না, বিয়ে আমরা খাই খাই
না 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 পরে খাবো নি, খাও খাও।
আচ্ছা আচ্ছা আপনারা খান, আমি পরে খামনি।
খাও খাও খাও। আহ
খাই আপনারা খাই, আমি তো বাইরে খাই আপনারা, আমার খানা গোনা আপনারাই খাই।
আহ শোনা কিবা করে খাই গো।
খেজুরে গুড় দিয়ে রাঁধছে।
এক নাম্বার ঘুরানবার কইছি নয়, কইছি তোর গার মু আবার জানাইছি। আমার ভালো হয়েছে না পিড়া?
হুম মজা হয়েছে।
খাই
বানাইছে কারা?
দোকানদারে দোকানদারে বানাইছে, আমি কিনে আনছি।
যা দেখছা হুমন্দির বলে কই দোকানদারে বানাইছি, কইছি না আমি বানাইছি, আঙ্গো আব্বা বানাইছে।
তাও মজা হয়েছে তাই না মা? তো বিয়ে বানাইছেন? বাহ বাহ বাহ, আপনার হাতের পিঠাতে একবারে খুবই মজা। এটা খান ধরেন, না না এটা খান।
না না না
হারাম চাচা তুই ফাজিল জানি কোনকার, আমি কি টাকা পয়সা তোর নিগা ভাঙছি না আমার শাশুড়ির নিগা ভাঙছি আর আমার শালির নিগা ভাঙছি? হারাম দাদা তুই খাস, তুই খাবি পরে বাদ পহেটুম খাবি। এই যে তোর মোহিনী ছিলি এমনি কাইটা ডাকে আমি খাই খাবি তোর তো না পরে কি করো যাও, মাংস হয়েছে না, মাংস আর পোলাও নিয়ে হো যাও, ভাত নিয়ে হোক, সাদা ভাত রাঁধছ না, যাও ব্যাগ কিছু নিয়ে হো যাও।
আচ্ছা
যাও, বুঝে না কিছু না। আত্মীয় স্বজন আইলে পরে আত্মীয় স্বজন আগে খাবো, তারপরে সে বাঁচলি খামু, না বাঁচলি না খামু।
বাবাজি তুমি একটু ঠান্ডা হও, তোমার বাপের বয়স হয়েছে, বাপের নগে যদি গেলে এরকম খারাপ ব্যবহার করো মানুষে খারাপ করবো না।
কে শুনেন আম্মা একটা কথা কই, আপনি তো আঙ্গ আব্বার সম্বন্ধে জানেন না, কেড়ে কোনো কিছু খাওয়ার দেখলি ঘরে মেল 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 করে জিবা পাক পারে আঙ্গ আব্বা।
বাবাজি তুমি আমারে এত কিছু বোঝাবার আয়ো না, আমি কিন্তু বিয়ারে বালা করে চিনি।
ভালো করে কোন
শোনো তুমি যে এটা মনে মনে চিন্তা করছো আমিও কিন্তু ওইটাই ভাবছি, মেয়ে কিন্তু আমি এটা তোমার জন্য রাখছি।
আয় আম্মা যে কথা, আম্মা মানে এতদিনে বুঝছে। দেখছেন তো ভাইয়েরা, আমি যে লোভে আঙ্গ আম্মা গো বাচ্চা যাই, আম্মা গোল বুঝা গেছে গা, আমার মেয়েরা আমার কাছে দিব।